কাননে কাননে নবীনে নাই কেহ এ ভব হরে নবীনে কানবারে বনবাস অন্ন বিনে তনু হলো কই যাব? নিজের পরিচয় দিচ্ছে। বা কল্প শিশিরের জল পায়।
শয্যাবিনে শয়ন মৃত্তিকা বলে।
মৃত্তিকার
পিতার নাম কি মোরা শ্রবণে না শুনি, মা হইয়াছে মোদের জনম রোহিণী। মা হইয়াছে মোদের সতত নিরখি ঝরে দুটি আখি। ঝরে দুটি রাম নামের ধ্বনি করেছে অধরে
রাম।
তোরে করেছে
এবার প্রভু রামচন্দ্র বললেন, বালককে বড় সুন্দর করে নাকি রামায়ণ করতে পারিস, তোদের বদনে রামায়ণ নাকি বড় মধুর শোনায়, একবার পরাণ করে একটু রামায়ণ কর, তোদের বদনে রামায়ণ শুনে আমাদের এই তাপিত বক্ষ শীতল করবি। কুশ বললেন, মহাশয়, আমাদের রামায়ণ কীর্তনের কিছু নিয়ম আছে, আমাদের কীর্তনের কিছু নিয়ম আছে। প্রভু বললেন, কি নিয়ম? কুশ বললেন, মহাশয়, বলি যার যার শক্তি বামে লয়ে উত্তলয়ে কোলে এই আসরে রামায়ণ কীর্তন করি মোরা সর্বশাস্ত্র বলে। নিজের ধর্মপত্নীকে বামে নিয়ে নিজের সন্তানকে কোলে নিয়ে বসে তবে আমাদের রামায়ণ শুনতে হয়। এই কথা শুনতে পেরে এই রাজসভায় যত প্রজাগণ ছিলেন, যত দেবতাগণ ছিলেন, যত ব্রাহ্মণগণ ছিলেন, সকলে তাদের পত্নীকে বামে নিয়ে সন্তানকে কোলে নিয়ে বসে। প্রভু রামচন্দ্র আমার কেঁদে কেটে আকুল হয়ে বললেন, আরে এখন আমি সীতা পাবো কোথায়? পঞ্চমাসে গর্ভ সীতাকে বনবাসে দিয়েছি, এখন আমি সীতা পাবো কোথায়? এবার শত্রুঘ্নকে প্রভু রামচন্দ্র ডেকে ডেকে বললেন, শত্রুঘ্ন যা, অন্তঃপুর হইতে স্বর্ণ সীতা আনয়ন করে আমার বাম পাশে বসায়।
আসো আসো,
দাদার আদেশ পেয়ে শত্রুঘ্ন অন্তঃপুর হতে স্বর্ণময় সীতাকে এনে প্রভু রামচন্দ্রের বামে বসায়।
তুমি আসো আসো।
কুশ বললেন লবকে ডেকে ডেকে, দাদা যেই বামে বসবে আমার মাতা, সেই বামে বসেছে কিনা স্বর্ণ সীতা। কুশ বললেন, এখন আমি এর শোধ তুলছি। কুশ ডেকে ডেকে বললেন, মহাশয়, প্রভু রামচন্দ্রকে উদ্দেশ্য করে বললেন, মহাশয় আপনার বামে ইনি কে? প্রভু রামচন্দ্র বললেন, ইনি হচ্ছে স্বর্ণ সীতা। যেদিন সীতাকে বনবাসে পাঠিয়েছি, সীতার বিরহ ব্যথা সইতে না পেরে বিশ্বকর্মাকে দিয়ে সোনা দিয়ে একটা সীতার প্রতিমা নির্মাণ করে আমার অন্তঃপুরে রেখে দিয়েছি। যখনই আমার সীতার কথা মনে হয়, এই সীতার বদন, এই স্বর্ণ সীতার বদন দর্শন করে আমি আমার তাপিত বক্ষ শীতল।
কুশ বললেন, মহাশয় ব্যবস্থা তো ভালোই করেছে, আচ্ছা আপনি স্বর্ণ সীতা নির্মাণ করে নিজের বক্ষ শীতল করলেন, আচ্ছা আপনার পিতা রাজা দশরথ, পিতা দশরথ তো কতকাল আগেই মরে গেছে, হ্যাঁ জগৎ ছেড়ে চলে গেছে। যেদিন আপনি ওই স্বর্ণ সীতা নির্মাণ করলেন সেদিন লোহা দিয়ে একটা দশরথ নির্মাণ করতেন, দশরথ নির্মাণ করে আপনার তিন মায়ের ঘরে রেখে দিতেন, তাহলে আপনার তিন মা সারা জীবন এ অস্থি থাকতো। হ্যাঁ, আপনার তিন মায়েরও মনের জ্বালা জোড়াতো। শুনতে পেরে কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা তিন রানী বললেন, কি বেটা রামায়ণ কীর্তনিয়া, এই কি বলতে কি বলে ফেললো, এই কীর্তনিয়ার বদনে আর আমরা কীর্তনই শুনবো না, হ্যাঁ কীর্তনই শুনবো না।
না না।
এই বলে তিন রানী সভা পরিত্যাগ করলেন, একেবারে চলে গেছে সভা ছেড়ে। এবার কুশ বললেন, মহাশয় আচ্ছা সীতাকে তো বামে নিয়ে বসতে পারলেন না, সন্তানকেই কোলে নিয়ে বসুক। এবার প্রভু রামচন্দ্র বললেন, হ্যাঁ পঞ্চমাসের গর্ভ সীতা বনবাসে দিয়েছি, পুত্র হয়েছে তা কন্যা হয়েছে তা তো আমি জানি না, এখন আমি সন্তান পাবো কোথায়? এই বলে প্রভু রামচন্দ্র ভাবছেন, আরে একজন তো আছে বীর হনুমান, হনুমান হচ্ছে আমার সন্তান তুল্য। বলে হনুমান আয়, আজ তোকে কোলে নিয়ে বসে তবে আমি রামায়ণ কীর্তন শ্রবণ করব। এবার হনুমান প্রভুর আদেশ পেয়ে ছোট্ট একটা বানর হয়ে প্রভুর কোলে এসে বসেছে। কুশ বললেন, দাদা চেয়ে দেখো, চেয়ে দেখো, যেই কোলে বসবো আমরা দু ভাই, সেই কোলে বসেছে একটা বনের বানর, দাঁড়াও এর শোধ তুলছি। এই বলে কুশ ডেকে ডেকে বললেন, এই মহাশয়, বলি আপনি তো বানর নন, সন্তান তেমন বানর হলো কেন? হ্যাঁ সন্তান তো বানর হয়েছে হয়েছে, তা আবার মুখ পোড়া বানর। তখনই মুখ পোড়া বলেছে, হনুমান রাগান্বিত হয়ে প্রভুকে ডেকে ডেকে, প্রভু এই দুই বালক সে কখন থেকে আমায় অপমান অসম্মান করছে। হ্যাঁ এই বলে হনুমান লক্ষ্য দিয়ে অমনি লবকুশের সম্মুখে দিয়ে তার চোখগুলা ঘোরাচ্ছে, দাঁত কিটির পিটির করছে, লেজটা বাড়িয়ে দিচ্ছে। যখন লেজ বাড়ায় দিচ্ছে, কুশ ডেকে ডেকে বলে, এই বানর, এই যুদ্ধ করবি নাকি, যুদ্ধ করবি নাকি আমার সঙ্গে? মনে করে দেখ, মনে নাই একবার তোর লেজ ধরে ঘুরিয়ে দিয়েছিলাম। হনুমান থেকে, আরে সত্যই তো, ওই যে গতকাল পিতা পুত্রের যুদ্ধ হয়েছিল, হনুমান গিয়েছিল লবকুশের সঙ্গে যুদ্ধ করতে, তখন কুশ হনুমানের লেজ ধরে ঘুরিয়ে দিয়েছিল। হনুমান বলে, সর্বনাশ, এই তো সেই দুটি বালক, সর্বনাশ, এখানে আর থাকা যাবে না। হনুমান প্রভুকে ডেকে ডেকে বলে, প্রভু এই দুটি বালক যতক্ষণে সবাই থাকবে আমি এই সবাই থাকবো না। এই বলে হনুমান লক্ষ্য দিয়ে একটা প্রাচীরের উপরে উঠে বসে।
এবার প্রাচীর উঠে বসলেন। প্রভু রামচন্দ্র বাল্মীকি মুনির চরণে প্রণাম করে বললেন, মুনিবর, এই কি রামায়ণ কীর্তন? আরে দুটি বালককে বলুন না একটু মধুর করে রামায়ণ করতে, শুনে যেন আমাদের তাপিত বক্ষ শীতল হয়। শুনতে পেরে এবার বাল্মীকি মুনি লব কুশের দিকে দিকে বললেন, ভাইরে লব, ভাইরে কুশ, আর বাপ বিতণ্ডা করিস না, তোরা একবার তোদের বদনে বীণা বাদন করে মধুর করে রামায়ণ কর, শুনে যেন এই সবার সকলের তাপিত বক্ষ শীতল হয়। এবার বাল্মীকি মুনির আদেশ পেয়ে লব কুশ সোনার বীণা বাদন করে রামায়ণ করতে লাগলো। কেমন করে? বীণা মধুর মধুর স্বরে লব কুশের বীণায় বাজে গো।
বাজে সুরবনি মনরে বাজে
মেঘমালা রবে যখন গান আরম্ভিল
বাজে
ও দিগম্বর কাশীনাথ গাজিয়া উঠিল।
বাজে
আর প্রথম কাণ্ডেতে রাম ছিলেন যে দেশে বিনা।
বাজে
ও দ্বিতীয় কাণ্ডেতে রাম গেলেন বনবাসে বিনা।
বাজে
আর তৃতীয় কাণ্ডেতে সীতা হরিল রাবণ বিনা।
বাজে
আবার চতুর্থ কাণ্ডেতে প্রভুর লঙ্কায় আগমন বিনা।
বাজে
আর পঞ্চম কাণ্ডেতে করে রাবণ নিধন বিনা।
বাজে
আবার ষষ্ঠ কাণ্ডে সীতা দেবী পুনঃ দিল মন বিনা।
বাজে
আর শুনো শুনো মহাশয় জানো রামায়ণ বিনা।
বাজে
আবার সপ্তকাণ্ডে পিতা পুত্রে হইল ঘুরন বিনা।
বাজে
আর সপ্তকাণ্ডে পিতা পুত্রে হইল ঘুরন বিনা।
বাজে
শুনে রাখো রাখো বলে রাম
রাখো রাখো।
প্রথম কাণ্ডেতে রাম ছিলেন যে দেশে, দ্বিতীয় কাণ্ডেতে রাম গেলেন বনবাসে, তৃতীয় কাণ্ডেতে সীতা হরিল রাবণ, চতুর্থ কাণ্ডেতে প্রভুর লঙ্কায় আগমন, পঞ্চম কাণ্ডেতে করে রাবণ নিধন, ষষ্ঠ কাণ্ডে সীতা দেবী পুনঃ দিল বর, সপ্ত কাণ্ডে পিতা পুত্রে হইল ঘোররণ, এবার রাখো রাখো বলে রাম কমল।
কমল
প্রভু রামচন্দ্র বলেন, রেখে দাও, রেখে দাও তোমাদের এই অশুদ্ধ রামায়ণ, এই রামায়ণ শুদ্ধ হয় নাই।
অশুদ্ধ রামায়ণ।
আচ্ছা, আমি আবার আমার পুত্রের সঙ্গে যুদ্ধ করলাম কবে? এইবার বাল্মীকি মুনিকে প্রভু রামচন্দ্র ডেকে ডেকে বললেন, মণিবর, আপনি বলেছিলেন দুটি বালক নিয়ে কত সুন্দর রামায়ণ করে, আচ্ছা তারা যে ভুল রামায়ণ কীর্তন করছে, বলি আমি আমার পুত্রের সঙ্গে যুদ্ধ করলাম কবে? শুনতে পেরে বাল্মীকি মুনি বললেন, আচ্ছা রামায়ণ করলেন লব কুশ, তুমি তাদেরকেই জিজ্ঞাসা করো। আপনি প্রভু রামচন্দ্র বললেন, এই বালক, আমি আমার পুত্রের সঙ্গে যুদ্ধ করলাম কবে? শুনতে পেরে কুশ বললেন, অগ্রে আপনি বলুন, আপনি কেন আপনার ধর্মপত্নী সীতাকে বনবাসে দিয়েছেন? প্রভু রামচন্দ্র বললেন, লোকনিন্দা সইতে না পেরে আমি আমার পত্নীকে বনবাসে দিয়েছি। শুনতে পেরে কুশ বললেন, মহাশয় ব্যবস্থা ভালোই করেছে। আরে কাক যদি বিষটা বক্ষণ করে তার ওষ্ঠ গঙ্গা জলে ধৌত করে, তবে কি গঙ্গা অপবিত্র হয়ে যায়? নাকি মূর্খ যদি শাস্ত্র নিন্দা করে শাস্ত্র নিন্দা হয়ে যায়? না মহারাজ, আগে আপনি সীতা দেবীকে আনয়ন করুন, তারপরে আমরা সকল কথাই বলব। প্রভু রামচন্দ্র আমার লক্ষ্মণকে ডেকে ডেকে বললেন, ভাই লক্ষ্মণ, তার জন্য আজ আমার করছে কেমন? যদি সীতা বেঁচে থাকে অতি সত্বর তুই সীতাকে করান। প্রভু রামচন্দ্রের আদেশ পেয়ে দেবর লক্ষ্মণ ঘোড়া একটি পুষ্পরথ নিয়ে বাল্মীকি তপবনের উদ্দেশ্যে যাত্রা করে। তপবনে উপনীত হয়ে দৃষ্টি করে চায় সীতা দেবী কোথাও নাই তাই দেখতে পায়। একটি কুটিরের দ্বার হতে একটি রমণীর ক্রন্দন ধ্বনি শোনা যায় তাই শুনতে পায়। সম্মুখ যে দৃষ্টি করে চায় মা সীতা রাম রাম বলে কাঁদছে তাই দেখতে পায়। মায়ের পূর্বের চেহারা কিচ্ছু নাই, অস্থি চর্ম সার হয়ে গেছে। লক্ষ্মণ সীতা দেবীর চরণে পড়ে কেঁদে কেঁদে বললেন, মা আমি তোমায় নিজ হাতেই বনবাসে দিয়ে গিয়েছিলাম, না জানি সেই পাপে আমার কি হবে। সীতা দেবী দৃষ্টি করে চায় দেবর লক্ষ্মণ এসেছে। চিনতে পেরে বললেন, কে এসেছো? দেবর লক্ষ্মণ এসেছো। বলো আমার প্রভু কেমন আছে? বলো আমার সোনার অযোধ্যা কেমন আছে? লক্ষ্মণ বললেন, মা তোমার বিরহে তোমার প্রভু কেমন আছে তাকে তোমার জানবার বাকি। আর যেদিন তুমি অযোধ্যা পরিত্যাগ করেছো, তোমার অযোধ্যা সোনার অযোধ্যা শ্মশানে পরিণত হয়ে গেছে। এসো মা, আজ দাদা আমায় পাঠিয়েছে তোমায় অযোধ্যায় নিয়ে যাবে। সীতাদেবী শুনতে পেরে বললেন, দেব ক্ষণকাল অপেক্ষা করো, যাদের ভরসায় আমি এতদিন এই বনমাঝে ছিলাম সেই মণিপত্নীগণের কাছ থেকে বিদায় নিয়ে আসি।
অমনি সীতা দেবী বনবাসে প্রবেশ করলেন। আর মণিপত্নীগণ ডেকে ডেকে বললেন, সীতা দেবী বললেন, মণিপত্নীগণ, এতদিন তোমাদের ভরসায় আমি এই বনবাসে ছিলাম, দেখো দেখো আজ প্রভু আদেশ করেছে, আমি আবার অযোধ্যায় ফিরে যাচ্ছি। মণিপত্নীগণ কেঁদে কেঁদে আকুল হয়ে বললে, সীতা দেবী, ওহে সীতা, যেদিন তুমি আমাদের এই বনে এসেছিলে আমাদের আধার বন আলোকিত হয়ে গেছে, আবার আমাদের এই আলোকিত বন আধার করে তুমি চলে যাচ্ছ, আজ তোমায় বাধা দেব না, এসো তোমায় বন পুষ্প দিয়ে সাজিয়ে দিই। মণিপতিগণ বন হতে ফুল উত্তোলন করে সীতা দেবীকে সাজাতে লাগবে। সীতা দেবীর কপালে সিঁদুর দিতে লাগবে, সেই সিঁদুর নিজের কপালে দিতে লাগবে। সীতা দেবী বললে, ওই মণিপতিগণ, তোমরা তো দেখেছো আমি কেমন করে প্রভুর বিরহে বনবাসী ছিলাম। আমার এই লীলাচরিত কথা তোমরা গ্রন্থে গ্রন্থে লিখে যাবে। যে রমণী আমার নাম উচ্চারণ করবে, আমার এই বিরহ চরিত গাথা কীর্তন করবে, শ্রবণ করবে, সে স্বামী সন্তান নিয়ে চিরঞ্জীবী হয়ে এই সংসারে থেকে অন্তে আমার যুগল চরণে লাভ। নিতাই গৌর।